আওয়ামী লীগ শাসন আমলে জাফরের লুটতরাজ এখানে চলেছিল।
জাফররে আনি, জাফররে আনি, তারপরে আওয়ামী লীগরে টিঁয়া হাবাই দখল গরি ফেলাই এরিয়া।
ভুয়া দলিল দেখিয়ে দোকান জবরদখল করে ভোগ করার অভিযোগ রাসেল গংয়ের বিরুদ্ধে। ভুক্তভোগী আলী আহমদ অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের শাসনামলে দলীয় প্রভাব খাটিয়ে পৌরসভার ৮ নং ওয়ার্ডের মাস্টারপাড়া স্থানীয় বাসিন্দা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ রাসেল ও তার বাহিনী কর্তৃক ভুয়া দলিল তৈরি করে প্রাণনাশের হুমকি দিয়ে পৌরসভার ৪ নং ওয়ার্ড মহাসড়কের পাশে আল রাজি চক্ষু হাসপাতালের নিচে অসহায় আলী আহমদের একটি দোকান ২০১৭ সালের দিকে দখলে নেয়। বিগত ৭ বছর ধরে নিজের পৈতৃক সম্পত্তি ফিরে পেতে ভুক্তভোগী আলী আহমদ বিচার বহির্ভূত কারণ, দলীয় প্রভাব বিস্তার সহ নানা কারণে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত ছিলেন। ৫ই আগস্ট সরকার পতনের পর সুষ্ঠু বিচারের মাধ্যমে পৈতৃক সম্পত্তি ফিরে পেতে ১ই অক্টোবর মঙ্গলবার বিকাল ৪টায় মহাসড়কের পাশে মানববন্ধন করেন ভুক্তভোগী আলী আহমদ ও তার পরিবার। এ সময় তারা বলেন,
প্রিয় চকরিয়াবাসী, আপনারা জানেন, সম্প্রতি আওয়ামী লীগ শাসন আমলে জাফরের লুটতরাজ এখানে চলেছিল, যার বহির্ভূত হয়ে আমার নানা আলী আহমদ, যার পৈতৃক সম্পত্তি হয়েছিল একটা, সেই দোকানটা তার আপন ভাইফুত জাফরকে টাকা দিয়ে আমার জায়গাটা দখল করে ফেলেছিল। আমার নানার একটাই দোষ, তিনি ২০১২ সালে আমার নানা একটা বিএনপির জন্য একটা অফিস বিক্রি করেছিল ২০১২ সালে। তার বহির্ভূত হয়ে ২০১৭ সালে এসে জাফরকে নিয়ে আমার নানার দোকানটা দখল করে ফেলে। তারা একটা দাবি করে, তারা নাকি দানপত্র নিয়েছিল, কিন্তু তারা যে দানপত্র নিয়েছিল তার আগেই উনার ভাই, আমার নানার আপন ছোট ভাই জহির সদরের ছেলের নামে দানপত্র নিয়ে ফেলেছিল সেই জায়গাগুলা। তারা আবার ২০০০ সালে এসে আবার দানপত্র নেয়, যার কারণে জায়গাটা টিকে নাই। এবং আমি সরকারি নথিপত্র তুলে এনে দেখেছি, এখানে লেখা আছে এটা একটি ভুয়া দলিল মাত্র, কাগজের দলিল মাত্র। যারা আবার তারা ওই জায়গার নামে একটা খতিয়ান করেছিল, সরকার সেটা বাতিল করে দিছে। বাতিল করার পরও আমরা এখানে যখন এরা এখানে দোকান বানতে আসছিল, আমরা যখন আসছিলাম, আমাকে মারছে, আমার আব্বুকে মারছে, আমার আম্মুকে মেরে আমাদেরকে মামলার ভয় দেখিয়ে এখান থেকে দূরে সরে রেখেছিল। সম্প্রতি যখন ৫ তারিখ এই খুনি হাসিনা যখন সরকার পতন হওয়ার পর আমি এখানে দোকান তালাবদ্ধ করে রেখেছিলাম। ২ দিন তালাবদ্ধ রাখার পর সেনাবাহিনী এসে আমাকে রিকোয়েস্ট করে বলছে দোকানটা খুলে দেওয়ার জন্য। আমি ওদেরকে সম্মান জানিয়ে দোকানটা খুলে দিছি। উনি চকরিয়া পৌরসভার আলহাজ নুর ইসলাম হায়দারকে, সাবেক মেয়র, ওনাকে দায়িত্ব দিয়েছিল। উনি দুইবার ফোন করেছিল, ওরা যায় নাই। এবং এরপর আমি চকরিয়া পৌরসভার সাধারণ সম্পাদক রহিমকে এটা জানানোর পর ওদেরকে বিচারের আওতায় আনার জন্য একটা আবদ্ধ করেছিল। ওরা বিচারের মধ্যে আসছে, আমরা একসাথে সবাই বসছিলাম। বসার পরে ওরা স্টাম্প দিয়েছিল আমাদেরকে। আমরা স্টাম্প যখন আনছি, আর ওরা সাইন করতে আসে না। ওরা এখন বলে, আমরা যখন কল দেয়, বিচারক যখন কল দেয়, তারা বলে আমি চিটাগাং আছি, কিন্তু ভয়ে ওরা শ্বশুর বাড়িতে লুকাই থাকে, কিন্তু এখানে চকরিয়াতে আসে না। এখন দেখি এরা চকরিয়া এসে ঘোরাফেরা করতেছে।
বিচারের জন্য বসতেছে না। আমরা এখন ভুক্তভোগী, আমরা আইনের আশ্রয় নিছি, এখন সেনাবাহিনীর কাছেও যাব। আমরা দেশবাসীর কাছে এটা প্রার্থনা করতেছি, দোকানটা হলে আলফাইজ চক্ষু হাসপাতাল, এটা আমার 1999 সাল থেকে দখলে ছিল। আমার নানা সেখানে দোকান ভাড়াটিয়া হিসেবে ছিল এবং যৌথভাবে আমার নানার ভাই সহ আক্তার আহমদ, যেটা দোকান তার ছেলে নিয়ে ফেলছিল, তারা দুজনে সহ এই জায়গাটা ভাড়া দিছিল। শুধু একটা কারণ, আমার নানা ওই 2012 সালে বিএনপিকে একটা অফিস বিক্রি করার কারণে এর বহির্ভূত হয়ে জাফরকে সাথে নিয়ে, লিটু এবং কৌশিককে সাথে নিয়ে তাদেরকে টাকা দিয়ে এসপি সার্কেলের বউকে গলার চেইন দিছিল এবং সবগুলা মিলিয়ে এই দোকানটা দখল করে ফেলেছিল। আমরা আসতে পারি নাই। এখন দেশের সুশাসন আসছে, সেনাবাহিনীর শাসন আসছে, এখন আমরা সুষ্ঠু বিচার চাই সেনাবাহিনীর কাছে। এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করি।
আর অভিযোগ আঁর দোয়ান হারি ফেলাইয়ে, তারা সাঙ্গ মাঙ্গ আনিয়ে না, জাফর আনি, জাফর আনি, তারপরে আওয়ামী লীগের টিয়া ভাই দল গরি ফেলাইয়ে এরিয়া। আঁই বিএনপির অফিস বেচিলাম। ইয়ান হারানো যায় না, দেখিয়ে না, আবার আল্লাহ বলে, আঁর তো ফোয়াছা নাই, আঁর তো চাইরগো মাইয়াফোয়া, আঁর তো উনার চলা ফরের, আঁর তো হনো কিছু নাই। বিচার আঁই চাই অনরাত্তু।